আরে কি করে রে?
ওই গাড়িটার র্যাম্পে উঠা, তাড়াতাড়ি ওয়াশ কর। ওই কিরে, ওই স্কোয়ার গাড়িটার লেনদেন করছিলি? ওটার পার্টি আছিল?
হ্যাঁ, স্কোয়ারের পার্টি আইছিল সকালবেলায়, লেনদেন ক্লিয়ার হয়ে গেছে গা।
কত বেচছস?
34 লাখেই ছাইরা দিছি।
কি কস, তুই তো পুরো ছক্কা মেরা দিছস রে।
দেখতে না বা, আমি তোমার ভাই না?
আর এই প্রিমিওটা?
প্রিমিয়র পিছনে সকাবে সমস্যা আসলে চেঞ্জ করে লাইছি, ব্যাকলাইটটা চেঞ্জ করে এটাও ছেড়া দিব, পার্টি গুড়গুড় করতেছে।
হ্যাঁ, এটা ছেড়ে দে, ছেড়ে দে। ওই সিএচআরটা রে পলিশ কইরা ওটা ধরায় দে।
ওই সিএচআর এর পার্টি তো রেডি, টাকা দিয়ে গেছে, অর্ধেক পেমেন্ট করে গেছে গা। আজকেই দিয়ে দিতেছে ওটা ছাইরা, লাভ হইব 8 লাখ টাকা। ওই পোলাপান কিরে কাম চুরি কর, ভাই আমি একটু দেখতাছি। ওই কিরে কাম চুরি করেছে, ওটা রং মারস না বেড়া।
কিরে ওই কি দেহ সামনে?
বেড়া ওরা দুটা ভাই ইমরানে আর সোহাগে দেশের মধ্যে ওরা কি শুরু করছে, দেশের যত বিজনেস আছে সব বেড়া ওরা করে বেড়া। আর এটা দেখে তো বেড়া আমার জলে।
মানসে ব্যবসা করতেছে, এটা দিকে তোমার জলে কে? যাও তুমিও গিয়ে ব্যবসা করো।
আর বেড়া ব্যবসা তো আর করতে পারুম না, তবে আমার জলাটা কেমনে বন্ধ করতে হইব ওইটা আমি খুব ভালো পারুম। যেমনি হোক আমার জলাটা আমি বন্ধ করুম। আগুন জ্বলে, আগুন জ্বলে রে, কেল্লার আগুন জ্বলে অন্তরে। তোমাদের কতগুলা বিজনেস, এই রেস্টুরেন্টটাও তোমাদের না?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা শোনো, এদিকে আসো। তুমি হয়তো আমাকে খুব ভালো করে চিনো না, বুঝছো? তোমার বড় ভাই আছে না, আমাকে খুব ভালো করে চিনে।
ও আচ্ছা।
আমি রোমান। তুমি যে জামা কাপড়গুলো পরো না, বুঝছো, এই জামা কাপড়গুলোতে তোমাকে খুব সুন্দর লাগে, দারুণ লাগে। কই পাও এগুলা, কোত্থেকে কিনো?
এগুলো কিনি বিভিন্ন ব্র্যান্ড।